আপনি কি চান এই দীপাবলিতে মা লক্ষ্মীর কৃপায় ঘরে আসুক অগাধ ধন সম্পদ? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি বলবো সেই গোপন টোটকা। এই বছর দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর সোমবার পালিত হবে দীপাবলি উৎসব। এই দিন এই টোটকাগুলো করবেন। এক, দীপাবলির দিন ঘরের ঠাকুরের সামনে অবশ্যই একটা পঞ্চমুখী প্রদীপ জ্বালান। এই প্রদীপটা অবশ্যই ঘি বা তিলের তেল দিয়ে জ্বালাবেন, এতে খুব ভালো ফল পাবেন। দুই, এই দিন প্রদীপের মধ্যে একটি নিখুঁত লবঙ্গ দিয়ে প্রদীপটা জ্বালুন। লবঙ্গের ধোঁয়ায় বাড়ির বাস্তু দোষ কেটে যাবে। তিন, দীপাবলির দিন ঘরে ভুলেও ভাঙা জিনিস রাখবেন না, যেমন ভাঙা খাট, ভাঙা বা বন্ধ ঘড়ি, ভাঙা আয়না বা যে কোনো ভাঙা কাঁচের জিনিস, ভাঙা ঠাকুরের মূর্তি, ভাঙা বাসনপত্র। এই সকল ভাঙা জিনিসগুলি ঘরে থাকলে অবশ্যই আগের দিন ফেলে দেবেন। চার, দীপাবলির আগে অবশ্যই বাড়ির ছাদ পরিষ্কার করুন। এই দিন যেন ছাদে কোনো রকম নোংরা আবর্জনা না থাকে এবং ছাদে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। পাঁচ, বাড়িতে যদি ছেঁড়া জুতো থাকে এবং কোনো নষ্ট ইলেকট্রিক জিনিস থাকে তাহলে আগের দিন বাড়ির বাইরে ফেলে দিন। ছয়, দীপাবলির দিন রাতে ঠাকুরের সামনে শ্রী লিখে তার উপর একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একুশ বার শ্রীং মন্ত্রটা জপ করুন। সাত, যারা খুবই অর্থকষ্টে ভুগছেন তারা একটি লাল কাপড়ে অল্প সিঁদুর, কয়েকটি কাঁচা হলুদ এবং পাঁচটি কড়ি একত্রে বেঁধে টাকা রাখার জায়গায় রেখে দিন। আট, এই দিন কোনো বিবাহিত মহিলাকে আলতা, সিঁদুর এবং কিছু প্রসাধনী সামগ্রী দান করুন, এতে আর্থিক উন্নতি ঘটবেই। নয়, আপনি যদি চান দেবী লক্ষ্মী দীপাবলিতে আপনার বাড়িতে বাস করুক, তাহলে দীপাবলির দিন মা লক্ষ্মীকে এগারোটি কড়ি, একুশটি পদ্মবীজ, পঁচিশ গ্রাম হলুদ সরিষা নিবেদন করুন। পরের দিন তিনটি জিনিসই লাল বা হলুদ কাপড়ে বেঁধে যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন, এতে আপনার আর্থিক লাভ বাড়বে। দশ, দীপাবলিতে লক্ষ্মী পুজোর সময় দেবীর সামনে রাখুন পাঁচটি কড়ি ও নয়টি গোমতী চক্র। তারপর লক্ষ্মী ও গণেশের পুজো করুন। পরের দিন স্নান করে একটি লাল কাপড়ের মধ্যে কড়ি ও গোমতী চক্র বেঁধে আলমারিতে বা সিন্ধুকে রেখে দিতে হবে। এতে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে ও মা লক্ষ্মী দেবীর কৃপায় অর্থ সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেবে না। এগারো, দীপাবলির দিন গৃহে সুখ ও সমৃদ্ধি আনতে কুবের ও লক্ষ্মী দেবীকে এগারোটি কড়ি দান করুন। এরপর লাল কাপড়ে বেঁধে বাড়ির মূল দরজায় ঝুলিয়ে দিন। এতে আপনার ঘরে মা লক্ষ্মী বিরাজ করবেন এবং অশুভ শক্তিও দূর হবে। বারো, দীপাবলির আগের দিন কেশর হলুদের মিশ্রণে পাঁচটি কড়ি ভিজিয়ে রাখুন। এরপর সেটি হাতে করে নিয়ে মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হল ওম শ্রীং হ্রিং কামলে কামলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। জপ করার পর একটি লাল রঙের কাপড়ে এই কড়িগুলি বেঁধে আলমারি বা মূল দরজার পাশে রেখে দিন। এতে আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তেরো, দীপাবলির দিন সিদ্ধিদাতা গণেশকে দুটি লবঙ্গ, দুটি এলাচ এবং একটি পান অর্পণ করুন, দেখবেন আপনার সকল বাধা কেটে যাবে। চোদ্দ, দীপাবলির দিন কর্পূরের মধ্যে দুটি লবঙ্গ, দুটি এলাচ এবং সাত টুকরো দারুচিনি সহযোগে হনুমানজির আরতি করলে আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ও সাথে শনির কুপ্রভাবও কেটে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী।